পূর্বে তে শুই নাচি না গো স্বামী, স্বামী তোমায় খা আহবো সাপে গো।
বেহুলা, আমার কিছুই হবে না। এই বাসর ঘরে আমাকে কোনো সাপ ঠাপ কাটবে না।
হাই গো পূর্বে তে শুই নাচি না গো স্বামী,
বেহুলা,
স্বামী তোমায় খা আহবো সাপে।
<laughs> তুমি আমাকে হাসালে বেহুলা। এত সুন্দর লোহার বাসর ঘরে যেখানে একটা পিঁপড়া ঢুকতে পারবে না, আর সেখানে এসে আমাকে সাপে খাবে। এসব কথা বাদ দাও তো, চলো আমরা ফুলশয্যায় চলে যাই।
হাই গো আজ বিশু কালো ও না গো বিশু স্বামী বাদে মো মঙ্গল বারো গো।
আজও বিশু কালো বিশু, সামনে মঙ্গলবার, তো কি হবে আমার?
হাই গো এও নাতি দিন ও না গো পরে স্বামী সকলি ইতু মারো।
কি হবে? কখনোই না। আজকে হচ্ছে ফুলশয্যার রাত, আর এই রাতেই আমি আমার বেহুলাকে আমার ফুলশয্যায় চাই। তাই বলছি কি, এগুলো বাদ দিয়ে চলো না বেহুলা, আমরা চলে যাই ফুলশয্যায়।
হাই গো কাঁচা ডালিম ভাঙ্গা আনা গো খাইলে স্বামী কোষ্টি কো কোষ্টি লাগে গো।
আমি এসব বুঝতে পারছি না, তোমার আমার বাসর ঘরের সাথে কিসের কাঁচা ডালিম, কিসের পাকা ডালিম, বাদ দাও তো, চলো।
স্বামী তুমি তা বুঝবে না স্বামী। হাই গো পাকা ইয়া খাইলে এ না গো
কি হবে?
স্বাদ অধিক মিষ্টি লাগে গো।
<laughs> পাকা ডালিম খেলে মিষ্টি লাগবে, এটাই স্বাভাবিক। কিন্তু কেন আমি বুঝতে পারছি না তোমার আর আমার সম্পর্কের মধ্যে তুমি ডালিম নিয়ে আসছো। এগুলো কথা বাদ দাও, চলো ফুল সজ্জায়।
হাই গো কাঁচা বাসে ধরলে এ না গো ভুলে স্বামী খাইয়া কো ওহরে জর।
বেহুলা, এসব কথা বাদ দাও না।
আপনি বুঝতে পারছেন না কেন স্বামী?
না বেহুলা, কিছুই হবে না, একবার এসে তো দেখো ফুল সজ্জা।
আপনি আমার কথা বিশ্বাস করুন।
চলো।
স্বামী, আমি তোমার সাথে বাসর ঘরে যেতে পারি, কিন্তু আমার একটি শর্ত আছে।
আচ্ছা কি বেহুলা, এমন শর্ত বলো তো দেখি।
আমার সাথে পাশা খেলতে হবে। যদি আপনি আর আমি তিনটি চাল দেব, এই তিনটি চালের মধ্যে আপনি যদি একটি চালে জিতেন তাহলে আমি ওই পালঙ্কে একসাথে শুব।
সত্যি বলছো তুমি?
সত্যি বলছি।
ঠিক আছে বেহুলা, তুমি যখন এত করে বলছো আমার সাথে পাশা খেলবে, ঠিক আছে, আমি তোমার ইচ্ছেটা পূরণ করব। পাশার গুড়ি নিয়ে এসো।
ঠিক আছে।